অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরে উৎসবের আবহ মুর্শিদাবাদ জুড়ে বর্ণাঢ্য পদযাত্রায় যোগ দেবেন যুবদের আইকন আগামী সতেরোই জানুয়ারি দু হাজার মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও যুব সমাজের অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এই সফরকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ গোটা জেলা জুড়ে দলীয় সূত্রে জানা গেছে এই সফরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলায় দুটি সফরে গুরুত্বপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন সফরকে কেন্দ্র করে জেলা জুড়ে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেস শহর থেকে গ্রাম চারিদিকে ব্যানার ফেস্টুন ও পোস্টারে ছেয়ে গিয়েছে এই প্রসঙ্গে মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বদেব কর্মকার জানান মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরকে ঘিরে যুব তৃণমূলের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তিনি একটি বর্ণাঢ্য পদযাত্রায় অংশগ্রহণ করবেন তিনি আরও বলেন আমাদের নেতাকে এক নজর দেখার জন্য ছাত্র সমাজ যুব ও সাধারণ মানুষের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এই সফর সংগঠনকে আরও শক্তিশালী করবে এবং আগামী দিনের লড়াইয়ে আমাদের অনুপ্রেরণা যোগাবে অভিষেক বন্ধপাধায়ের এই সফরকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার রাজনৈতিক মহলে চলছে জল্পনা নজর রয়েছে তার বক্তব্য ও কর্মসূচিতে জানেন যে আমাদের দলের অধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রান্তীয় নেতা ছাত্রযুবর আবেগ ভালোবাসার মানুষ আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় একটি বর্ণাঢ্য র্যালিতে উনি আসছেন আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত এবং গোটা জেলা জুড়ে সাজো সাজো রব এই সাজো রবে তৃণমূল যুব কংগ্রেস গোটা বহরমপুর সাংগঠনিক জেলার যে তেরোটা বিধানসভা সেই তেরোটা বিধানসভা জুড়েই যুব তৃণমূল কংগ্রেসদের মধ্যে যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে এক আবেগ ভালবাসা কাজ করছে আমাদের নেতার বক্তব্য আমাদের নেতাকে দেখবার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যুব ছাত্র যুবরা আপ্লুত এবং ছাত্র যুবরা অপেক্ষা করছে আগামী 17 তারিখ ঠিক বেলা একটা সময় বরমপুর মোহনাবাস্তেন থেকে গিজ্জার মোড় পর্যন্ত এই আমাদের র‍্যালি হবে এবং সেই র‍্যালিতে ছাত্র যুবদের জমায়েত ছাত্র যুবদের ভিড় চোখে পড়ার মতো হবে একটা জনবিস্ফোরণ হবে আগামী 17 তারিখ বেলা একটাই শনিবার বরমপুর শহরের মেন বুকে কি করতে আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতার বার্তা এবং নেতা আসছেন সেই বার্তাটা যাতে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় চারটে সাবডিভিশন আছে একটা হচ্ছে সাব সাবডিভিশন কাঁদি সাব ডিভিশন লালবাগ সাব ডিভিশন এবং সাব সাবডিভিশন এই চারটে সাব ডিভিশনেই গাড়িতে করে ট্যাবলো সাজিয়ে আমাদের যতই করো হামলা আবার জিতবে বাংলায় এই স্লোগানকে সামনে রেখে আমাদের নেতার প্রচার এবং নেতাকে স্বাগত জানানোর জন্য আপামর সমস্ত জনগণকে স্বাগত জানাচ্ছি এই র্যালিতে তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা চারটে সাবডিভিশনের চারটে ট্যাবলো আমরা করেছি যে ট্যাবলোর মাধ্যমে সাউন্ডের মাধ্যমে যতই করো হামলা আবার জিতবে বাংলা এই স্লোগানকে সামনে রেখেই আমাদের নেতার প্রচার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারে গোটা মুর্শিদাবাদ জেলা খেয়ে যাবে তৃণমূল যুব কংগ্রেস কর্মীদের মধ্যে এই বার্তা এবং সাধারণ মানুষের মধ্যে বার্তা পৌঁছানোর জন্য আমরা ট্যাবলো করেছি প্রচারের ট্যাবলো যে ট্যাবলো গোটা মুর্শিদাবাদ জেলা চষে বেড়াবে অলিতে গলিতে